কামাল দালাল এর বিচার আপনি একজন এই দেশকে আপনারা ভারতের রাজ্য বানাবার জন্য আদর্শ কামাল এর বিচার আপনি একজন এই দেশকে আপনারা ভারতের রাজ্য বানাবার জন্য যা করවතাই করছেন কামালখনো ভারত আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের করে কিন্তু আপনারা সত্যের মিথ্যা বানাইয়া এই দেশ থেকে আপনারা অন্ধকার জগত বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো করে বলেন হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুন সাবুজুন আপনি জোনায়